তো হাই এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। এটা হলো মনসা পুজোর ভ্লগ। তো দিতে একটু লেট হয়ে গেলো, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো দেখো সকাল সকাল সবাই স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি আমরা মনসা মন্দিরে। আমাদের এখানে বেশ জমজমাটভাবেই মনসা পুজো হয় প্রত্যেকবারই। তো দেখতেই পাচ্ছ কত লোকজন এসেছে। আর এখানে পুরোহিত মশাই একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছিলেন, আর সবাই সেই মতে বসে পড়েছেন যে একটু পরেই পুজো স্টার্ট হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সবাই সেজে গুজে এসেছে, মাথায় ফুল গুজেছে, ওই পাশে ঢাকিও রয়েছে দেখো। আর এখানে মাকে এই যে পুজো করে নিচ্ছে, দেখো কি সুন্দর করে সবাই উলু দিচ্ছে, শঙ্খধ্বনি দিচ্ছে, দেখো। তো এই মনসা পুজো কার কার বাড়ির হয়েছে আমাকে জানাবে, বা পাড়ায় হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে কেমন। তো দেখো কি সুন্দর করে পুজো করে নিচ্ছেন পুরোহিত মশাই। কি সুন্দর লাগছে বলো মনসা মাকে, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে উনি পুজো করে নিচ্ছিলেন, আমি তো তাই দেখছিলাম কি সুন্দর করে মাকে পুজো করছেন। অবশ্য পুরোহিতটাও ভালো ছিল, তিনি ভালোভাবেই পুজো করছিলেন। আর এদিকে সবাই সেইভাবে পুজোয় মনোযোগ দিয়ে সবাই পুজো করছে, দেখতেই পারছো। আর এদিকে আমি একবার ওদেরকে দেখাচ্ছি, একবার মাকে দেখাচ্ছি। আর পুরোহিতটা কি সুন্দর করে পুজো করছিল। আর এদিকে দেখো আমিও একটু সেজে গুজে এসেছিলাম, সেজে গুজে বলতে সিম্পলভাবে। তো কেমন লাগছে আমাকে জানিও। ওই দিদিরা সবাই শাড়ি পরেছিল, বাট আমি পরিনি। আর রাত্রে ছিল একটা অনুষ্ঠান মতো হয়েছিল কেমন, ওইখানে গান গাইতে এসেছিলেন, বাট সব তো শোনানো যাবে না। এটা হলো আমার মামি। আর হ্যাঁ বলে দিই, প্রসাদ হিসেবে কি দিয়েছিল দুপুরে, আমি আর ওই ক্লিপটা নিতে পারিনি। ওখানে দিয়েছিল খিচুড়ি আর লাবড়া। তো দেখো তারপরে এই যে রাত্রের যে ফাংশন মতো হয়েছিল, ইনি গান করতে এসেছিলেন, বেশ ভালোই ওনার গানের গলা। ওনার নাম ছিলেন সমীর কুমার, এস কুমার বলে সবাই ডাকে। তো দেখো, আর এখানে মামাটা চলে এসে দেখো কি সুন্দর ডান্স করছিল, বেশ ভালোই ডান্স করছিল দেখে তো ওফ ওফ ঝাঁকানাকা ডান্স, ওহো। আর এখানে সবাই হাসছিল, দারুণ দারুণ। আর সঙ্গে আরেকটা মামাও চলে এসেছে ডান্স করতে, দেখো ওহ কি কোমর নাড়ানো, আহা হা। মাইম দেখো হাঁটছে, ওয়াও সো বিউটিফুল। উফ, মেয়েরাও ফেল হয়ে যাবে, ইনি এত সুন্দর করে ডান্স করেন। আর ইনিও একটা আবৃত্তি বলেছিল, জাস্ট ওয়াও। যে যে দেখেনি সবাই লাইভ ভিডিওটা দেখে নেবে, ফাংশনের পুরো ভিডিও আমি ওখানে তুলে ধরেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।